রক্তদান জীবন দান, রক্তদান মহদান, রক্তদান জীবন দান, রক্তদান মহদান, রক্তদান জীবন দান, রক্তদান জীবন দান। রক্ত দিয়ে বাঁচাও প্রাণ, রক্ত দিয়ে বাঁচাও জান, রক্তদান জীবন দান, রক্তদান মহদান, রক্তদান মহদান, রক্তদান মহদান। রক্ত ছাড়া বাঁচবে না কেউ, সবার দেহের রক্ত চাই। রক্ত ছাড়া বাঁচবে না কেউ, সবার দেহের রক্ত চাই। রক্তদানের প্রয়োজনে জাতির কোনো বিচার নাই। রক্ত ছাড়া বাঁচবে না কেউ, সবার দেহের রক্ত চাই। রক্তদানের প্রয়োজনে জাতির কোনো বিচার নাই। সবার দেহের রক্ত জেলা হিন্দু কিংবা মুসলমান। রক্তদান জীবন দান, রক্তদান মহদান, রক্তদান জীবন দান, রক্তদান মহদান। রক্ত দিয়ে বাঁচাও প্রাণ, রক্ত দিয়ে বাঁচাও জান, রক্তদান জীবন দান, রক্তদান জীবন দান। তোমার ছেলে আমার ছেলে যখন বলে রক্ত চাই, তুমি আমি তাড়াতাড়ি ব্লাড ব্যাংকে ছুটে যাই। তোমার ছেলে আমার ছেলে যখন বলে রক্ত চাই, তুমি আমি তাড়াতাড়ি ব্লাড ব্যাংকে ছুটে যাই। যান বাঁচাতে প্রাণ বাঁচাতে রক্ত কত মূল্যবান, যান বাঁচাতে প্রাণ বাঁচাতে রক্ত কত মূল্যবান। রক্তদান জীবন দান, রক্তদান জীবন দান, রক্তদান মহৎদান, রক্তদান জীবন দান। রক্ত দিয়ে বাঁচাও প্রাণ, রক্ত দিয়ে বাঁচাও জান, রক্ত দিয়ে বাঁচাও প্রাণ, রক্ত দিয়ে বাঁচাও জান। রক্তদান জীবন দান, রক্তদান মহদান। মানব জাতির ভালো কাজ সমাজ গড়ার খাতিরে, মানব জাতির ভালো কাজে সমাজ গড়ার খাতিরে, রক্ত দাও প্রাণ বাঁচাতে রক্তদান শিবিরে। রক্তবিহীন আর না মরে একটি অমূল্য প্রাণ, রক্তবিহীন আর না মরে একটি অমূল্য প্রাণ। রক্তদান জীবনদান, রক্তদান মহদান, রক্তদান জীবনদান, রক্তদান মহদান। রক্ত দিয়ে বাঁচাও প্রাণ, রক্ত দিয়ে বাঁচাও জান, রক্ত দিয়ে বাঁচাও প্রাণ, রক্ত দিয়ে বাঁচাও জান। রক্তদান জীবনদান, রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। তো অতি মূল্যবান কথাই প্রিয় কবি আমজাদ সিপাই তিনি ছন্দের মাধ্যমে বলছে, সাম্প্রদায়িক সম্প্রীতির বারকে হয় সবার সেরা, বারকে হয় সবার সেরা, বারকে হয় সবার সেরা।
সাম্প্রদায়িক সম্প্রীতির বারকে হয় সবার সেরা, জ্ঞানী গুণী মহাদানী প্রেম আর প্রীতি ভরা। আমজাদ আজ সুস্থ সমাজ গড়তে করি আহ্বান, এসকে রাজ সুস্থ সমাজ গড়তে করি আহ্বান। রক্তদান জীবন দান, রক্তদান মহদান, রক্তদান জীবন দান, রক্তদান মহদান। রক্ত দিয়ে বাঁচাও প্রাণ, রক্ত দিয়ে বাঁচাও জান, রক্ত দিয়ে বাঁচাও প্রাণ, রক্ত দিয়ে বাঁচাও জান। রক্তদান জীবন দান, রক্তদান জীবন দান, রক্তদান জীবন দান, রক্তদান মহরদান।